ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্করো প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি চ পার্বতী। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে কাশীপুরীর অধীশ্বরী কৃপাময়ী মা ঈশ্বরী অন্নপূর্ণার চরণে বহু মুহুর্মুহু প্রণাম নিবেদন করি। মায়ের কাছে আজকের পুণ্যদিনে প্রার্থনা, হে অন্নপূর্ণে, তুমি নিরন্তর পূর্ণরূপে বিরাজিতা, তুমি শঙ্করের প্রাণপ্রিয়া, তুমি পার্বতী, তুমি আমায় এরূপ ভিক্ষা দাও যেন আমার বৈরাগ্য এবং জ্ঞান লাভ হয়। আজকের এই পুণ্য দিনে আপনাদের সকলকে প্রণাম জানাই এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের একজন বরিষ্ঠ প্রবীণ সন্ন্যাসী আমাকে আজকের দিনে Annapurna রূপিণী মা সারদার কথা একটু স্মরণ মনন করতে আদেশ দিয়েছেন। সন্ন্যাসীদের যে কোনো কিছু বলাই আমাদের কাছে আদেশ তুল্য, তাই তিনি আদেশ বলতে যেটি বোঝায় সেই শব্দার্থে বলেননি, তিনি অনুরোধই করেছেন, কিন্তু আমি সেটিকে আদেশ হিসাবে শিরোধার্য করে মায়ের চরণে আজ সেই অঞ্জলিটুকু নিবেদন করছি। অনন্তরূপিণী শ্রী শ্রী মা সারদা দেবী কত রূপেই না মা তার প্রিয় সন্তানদের দেখা দিয়েছেন, আবার সন্তানরাও তাকে বিভিন্ন রূপে বন্দনা করেছেন। তাই মাকে দেখতে পাওয়া যায় কখনো দুর্গা রূপে, কখনো কালী রূপে, কখনো লক্ষ্মী রূপে, কখনো বা জগদ্ধাত্র রূপে, আবার কখনো Annapurna রূপে। মায়ের এই Annapurna রূপটির আলোচনা করতে গেলে আমাদের মনে পড়ে উত্তর কলকাতার বাগবাজারের এক নম্বর লক্ষ্মী দত্ত লেনের লক্ষ্মী নিবাস, যেখানে শ্রী শ্রী মা, স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী প্রেমানন্দজি প্রমুখ শ্রীরামকৃষ্ণ পার্ষদ এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের বহু প্রবীণ সন্ন্যাসীর পদার্পণ ধন্য। শ্রী শ্রী মা তিনবার উনিশশো চার, উনিশশো নয় এবং উনিশশো বারো সালের ছাব্বিশে মার্চ Annapurna পুজোর দিন লক্ষ্মী নিবাসে পদধূলি দিয়েছেন এবং শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলে এই লক্ষ্মী নিবাস একটি তীর্থক্ষেত্র।
বারাণসীতে রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের কাছে এই পরিবারের লক্ষ্মী নিবাস ভবনটিও শ্রী শ্রী মায়ের অবস্থান এবং রাজা মহারাজের আগমনে তীর্থীকৃত। পরিবারের আদি পুরুষ লক্ষ্মীনারায়ণ দত্তের নামাঙ্কিত এই বাসভবন এবং সন্নিহিত রাস্তা। দত্ত পরিবারের এই Annapurna পুজো সত্যি সত্যি দেখার মতন। পুজোর দিন, অর্থাৎ এই Annapurna পুজোর দিন দোতলার ঠাকুর ঘরে ঠাকুরের প্রতিকৃতি পুজো করা হয় এবং এই ঘটনাটি আমাদের বারবার স্মরণ করায় যে উনিশশো বারো সালের ছাব্বিশে মার্চ Annapurna পুজো পুজো উপলক্ষে শ্রী শ্রী মা যখন লক্ষ্মী নিবাসে পদার্পণ করেছিলেন, তিনি নিজে সেদিন অন্নপূর্ণারূপিণী হয়ে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতিকৃতি স্বয়ং পুজো করে স্বহস্তে তাকে অন্নভোগ নিবেদন করে বলেছিলেন, ঠাকুরকে ভোগ নিবেদন করে দেখি তিনি গ্রহণ করেছেন। কায়স্থ দত্ত পরিবারকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে অন্নভোগ নিবেদন করার অধিকার দিয়ে তিনি নির্দেশ দিয়েছিলেন, Annapurna পুজোর সঙ্গে ঠাকুরের এই পুজো করে যেও, বন্ধ করো না। মায়ের সেই নির্দেশ মেনে আজও সেই পূজা অব্যাহত। বছরে কেবলমাত্র Annapurna পুজোর দিনই সাধারণ মানুষ ঠাকুরঘর দর্শনের সুযোগ পান। Annapurna পুজোর পরের দিন সন্ধ্যাবেলায় বরণ করে ও কনকাঞ্জলি দিয়ে মা Annapurna কে বিদায় জানানো হয় এবং পারিবারিক রীতি অনুযায়ী বাগবাজার Annapurna ঘাটে পরিবারের বা পরিবারের যে প্রতিমার নিরঞ্জন হয়। এই দত্ত পরিবারের কাহিনী অন্যরকম, আমরা সেটি নিয়ে আজকে স্মরণ করছি না, কিন্তু দু হাজার বাইশ সালের মার্চ মাসে উদ্বোধন পত্রিকায় প্রকাশিত এই ঘটনাটি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই Annapurna রূপিণী মা সেদিন স্বয়ং যেন ঠাকুরের পুজো করেছিলেন। সেজন্য মায়ের এই Annapurna রূপ, যিনি ক্ষুধারূপে জীবের অন্তরে বাস করছেন, আবার সেই দেবীর ক্ষুধামূর্তির স্মরণ নিলে জীবের ভবক্ষুধাও দূরীভূত হয়। সেজন্য মা নিজে এবারে অক্লান্ত পরিশ্রম করে সন্তানদের জন্য নিজে খাবার জোগাড় করেছেন, রান্না করেছেন, নিজে হাতে খাবার পরিবেশন করেছেন এবং বলেছেন, বাবা খাও। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ তার শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থের সূচনায় লিখছেন, বাঁকুড়া জেলার অন্তর্বর্তী গ্রাম জয়রামবাটি পল্লী লক্ষ্মীর ক্রীড়াভূমি। এই অঞ্চলের ম্যালেরিয়া বিধ্বস্ত গ্রামগুলোর মধ্যে ইহা সমধিক শস্যপূর্ণ এবং জনাকীর্ণ। এবং সেখানে সেই আমোদর নদীর বর্ণনার কথা তিনি বলেছেন এবং জয়রামবাটি গ্রাম সেই বর্ণনা অনুযায়ী চিরকালই সুজলা সুফলা। এই Annapurna র আবির্ভাবকালটিও পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের শ্রীমা সারদা দেবী গ্রন্থে আমরা পাই।
সেখানে মায়ের সেই নিজের কথা আমরা উল্লেখ করছি যে বারোশো সতেরো সালে কি দুর্ভিক্ষ, কত লোকই যে খেতে না পেয়ে আমাদের বাড়ি আসতো। আমাদের আগের বছরের ধান মড়াই বাঁধা ছিল, বাবা সেই সব ধানে চাল করিয়ে কলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি না দিয়ে রাখতেন। বলতেন এই বাড়ির সবাই খাবে, আর যে আসবে তাকেও দেবে। এক একদিন এমন হতো এত লোক এসে পড়তো যে খিচুড়িতে কুলোতো না, তখন আবার চড়ানো হতো। সেই গরম খিচুড়ি যেই ঢেলে দিত, শীঘ্রই জুড়োবে বলে আমি দুহাতে বাতাস করতুম। আহা, খিদের জ্বালায় সকলে খাবারের জন্য বসে আছে। অর্থাৎ Annapurna মাকে আমরা দেখি, শ্রী শ্রী মা এখানে Annapurna রূপে যেন ক্ষুধার্ত সন্তানের যাতে দ্রুত অন্নগ্রহণ করতে পারেন, সেই বালিকা বয়সে, তখন তার বয়স আর কত হবে, সেই বালিকা বয়সেও তিনি তাদের পাতে দেয়া গরম খিচুড়ি ঠান্ডা করার জন্য ব্যস্ত করছেন। এবং স্বামী অভেদানন্দজি মহারাজের স্মৃতিকথা থেকে জানা যায় যে কাশীপুরে ঠাকুর যে এগারো জন ত্যাগী সন্তানকে সন্ন্যাস দানের পর বললেন, তোরা আমার জন্য ভিক্ষা করতে পারবি? তোরা আমাকে যেখানে নিয়ে যাবি সেখানেই যাব। তোরা কেমন ভিক্ষা করতে পারিস দেখা দেখি। ভিক্ষার অন্ন বস্ত্র শুদ্ধ, গৃহস্থের অন্ন খাবার আর আমার ইচ্ছা নেই। ত্যাগী সন্তানরা তখন সমস্বরে বললেন, আপনার জন্য নিশ্চয়ই আমরা ভিক্ষা করব। নরেন্দ্রনাথ বললেন, চলো কালই আমরা সকলে পৃথক পৃথকভাবে ভিক্ষায় যাই, এবং আমার ইচ্ছা হচ্ছে প্রথম শ্রী শ্রী মায়ের কাছে ভিক্ষা নিতে যাই। শ্রী শ্রী মাই আমাদের প্রথম ভিক্ষা মাতা হবেন, তারপর অন্যত্র। পরের দিন সকালে নরেন্দ্রনাথ, নিরঞ্জন, কালীম মহারাজ সব ত্যাগী সন্তানরা শ্রী শ্রী মায়ের কাছে ভিক্ষা করলেন এবং বললেন গিয়ে, অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বিজ্ঞান সিদ্ধার্থং ভিক্ষাং দেহি মে পার্বতী। করুণাময়ী মা সকলকে মুষ্টি ভিক্ষা দিলেন। ত্যাগী সন্তানেরা তখন মায়ের পদধূলি নিয়ে ভিক্ষা করার জন্য পথে বাহির হলেন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীদের পথ চলা শুরু জ্যান্ত Annapurna মা সারদার কাছ থেকে ভিক্ষা গ্রহণ করে। আমরা জয়রামবাটির আরেকটি ঘটনাকে স্মরণ করি। সেখানে মায়ের জ্যেষ্ঠ ভ্রাতা প্রসন্ন কুমারের দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন সুবাসিনী দেবী। এই সুবাসিনী দেবী জয়রামবাটিতে মায়ের গৃহস্থালী কাজে মাকে সাহায্য করতেন। তাঁর প্রাণ ঢালা সেবায় মা তাকে আশীর্বাদ করেছিলেন এই বলে যে তাঁর সারা জীবন মোটা ভাত কাপড়ের অভাব হবে না। এই সুবাসিনী দেবী শুনিয়েছিলেন মায়ের Annapurna রূপের একটি ঘটনার কথা। তিনি বলছেন, সেদিন তখন রাত হয়েছে, সকলের খাওয়া দাওয়াও হয়ে গেছে। মায়ের ভাইজি নলিনী এবং ভাতৃবধূ সুবাসিনী রান্নাঘরের দায়িত্বে ছিলেন। সেদিন তখন ভাতের হাঁড়িতে যে এক ফোঁটা ভাতও ছিল না, তাও তারা দেখেছিলেন। এমন সময় জয়রামবাটির মায়ের বাড়িতে এসে পৌঁছলেন মায়ের পাঁচ ভক্ত সন্তান।
তারা এসেছিলেন অনেক দূর থেকে পদব্রজে। পাঁচজনই তখন ক্লান্ত, অবসন্ন এবং ক্ষুধার্ত। তাদের দেখে মা তখন সুবাসিনী এবং নলিনীকে বললেন তাদের খাবার ব্যবস্থা করতে। নলিনী দিদি মাকে জানালেন যে ভাত ও ডাল কিছুমাত্র অবশিষ্ট নেই, তরকারি সামান্য কিছু আছে। তবে যেটুকু তরকারি আছে সেটুকুতে কোনো মতে একজনের খাওয়া হতে পারে, পাঁচজনের কোনো মতেই সম্ভব। একথা শুনে মা একবার রান্নাঘরে গেলেন। তারপর ফিরে এসে কয়েক মুহূর্ত পরে নলিনী দিদি এবং সুবাসিনী মামিকে বললেন আগত ভক্তদের জন্য খাবার বেড়ে দিতে। সুবাসিনী এবং নলিনী দি মায়ের কথায় রান্নাঘরে গেলেন এবং সেখানে গিয়ে অবাক বিস্ময় দেখলেন ভাতের হাঁড়িতে প্রচুর ভাত রয়েছে আর রয়েছে যথেষ্ট পরিমাণ ডাল ও তরকারি। রান্নাঘরে যে পরিমাণ আহার্য পাওয়া গেল সেদিন, তাতে পাঁচজন ক্ষুধার্ত ভক্তকে পেট ভরে খাওয়াতে এতটুকুও অসুবিধে হলো না। এই হচ্ছেন অন্নপূর্ণে সদাপূর্ণে। স্বামী সুবোধানন্দজি মহারাজ, খোকা মহারাজ, তিনি কাশী থেকে একটি চিঠিতে লিখেছিলেন, পূজারীরা নকল অন্নকূট করে, আর যিনি আসল জগজ্জননী maa Annapurna, তাঁর অন্নকূট কত বড়, তিনি জগতের সকল জীবসমূহকে খাওয়াইতেছেন। ওই সমস্ত বিষয় চিন্তা করিলে মন যে শরীর থেকে কোথায় চলিয়া যায় তার কিছু ঠিক থাকে না। মায়ের আর এক সন্তান অমূল্যচন্দ্র মুখোপাধ্যায়, তিনি বলছেন যে ভালো ভালো খাবার মা পাতে পরিবেশন করতেন। অবাক হয়ে মাকে জিজ্ঞাসা করতাম, মা, এ তো সূর্যি মামার দেশে এসেছি, আশপাশের চৌদ্দ ক্রোশের মধ্যে কোনো রেল নেই, এত ভালো ভালো খাবার জিনিস কোথা থেকে জোগাড় করলে মা? মনে হচ্ছে যেন সেই কলকাতা শহরেই বসে আছি। মা, তোমার অন্নপূর্ণার ভাণ্ডার, কোনো অভাব নেই। মা একটু হাসলেন, কিচ্ছু বললেন না। মায়ের অপর এক সন্তান লক্ষ্মীনারায়ণ সিংহ, তিনি জানাচ্ছেন যে মা তাঁর পাতে মাছ দিয়ে তাকে খেতে বলেছেন, তিনি না খেয়ে বসে আছেন। তিনি লিখেছেন, মা বললেন, কি হলো বাবা, খাও। সে সময় আমি কিছুদিন মাছ খাওয়া ছেড়ে দিয়েছিলাম, মাছে গন্ধ লাগতো, খেতে পারতাম না। পাতে যে মাছটি পরিবেশন করেছেন সেটি মাছের টক, ছোট ছোট কুচো চিংড়ি, বড়ি আর মূলোর গাঢ় টক। মাছ খাও। মা আবার বলাতে মাছে হাত দিয়ে সামান্য মুখে দিয়েছি, মনে হলো যেন অমৃত। সমস্তটুকুই খেয়ে ফেললাম। যে মাছ খেতে আমার ঘেন্না লাগতো, সেই মাছের স্বাদ এমন অমৃত স্বাদ হয়ে উঠল কেমন করে। এই যে মা, সন্তানকে খাওয়ানোর যে কি আনন্দ।
সেটা যারা শ্রী শ্রী মাকে নিজের চোখে দেখেছেন কেবল তারাই জানেন। মায়ের হাতের রান্না যারা একবার চেখেছেন তারা সেই স্বর্গীয় স্বাদ জীবনে ভুলতে পারেননি। সেজন্য মায়ের কৃপাপ্রাপ্ত শৈলেশচন্দ্র বসু লিখছেন, তিনি স্বহস্তে পাক করিয়া আমাদের পরিতৃপ্ত সহকারে খাওয়াইলেন। তাহার পাক প্রণালী অত্যন্ত অদ্ভুত, সুচারু এবং মুখরোচক, মনে হইল যেন অমৃত খাইতেছি। অন্নপূর্ণার প্রসাদ তো অমৃতই হবে, সেজন্য যিনি মাছ খেতে পাচ্ছেন না তার জন্যেও মা ব্যবস্থা করে দিচ্ছেন। সেজন্য সেই মাছের স্বাদ তার কাছে অমৃত হয়ে উঠছে। মায়ের অন্য এক কৃপাপ্রাপ্ত সন্তান অনুকূলচন্দ্র সান্যাল, তিনি বলছেন, মা স্বহস্তে নানাবিধ অন্ন ব্যঞ্জনাদি রন্ধন করিয়া আমাদের খাওয়াইলেন। আমার আজও এই সুদীর্ঘ চুয়াল্লিশ বৎসর অতীত হওয়া সত্ত্বেও অতি সুস্পষ্টভাবে মনে আছে, সেদিন জয়রামবাটিতে খাইতে বসিয়া মায়ের হাতের রান্না পায়েস যেমন খাইয়াছিলাম, অমন সুস্বাদু পায়েস ইহজীবনে আর কোথাও খাই নাই। মায়ের বাড়িতে ছেলেকে তৃপ্তি করে খেতে দেখে রোহিণী ঘোষ বলেছিলেন, বিভূতি এখানে বেশ খায়, আমার ওখানে মাত্র এত কোটি খায়। এই যে গৃহী সন্তান, ত্যাগী সন্তান, তারা বলছেন। বিরজানন্দজি মহারাজ বলছেন, আমাদের পাইয়া তাহার অর্থাৎ মায়ের সে কি আনন্দ, কি করিবেন, কোথায় রাখিবেন, কি রান্না করিয়া খাইবেন যেন ভাবিয়া পান না। এই জন্য দিন রাত খাটিতে লাগিলেন। এবং মায়ের হাতে সেই লুচি, তরকারি, মুড়ি, এ বলছেন অমূল্য। মায়ের হাতের সেই বাড়া ভাত, তরকারি, মাছ চাটুই যেটা ঠাকুর খেতে ভালোবাসতেন, সেই খাওয়া, এ যেন ইথেরিয়াল সামথিং, স্বর্গীয় কিছু যেন মুখে লাগিয়া রয়েছে। জীবন্ত অন্নপূর্ণার রন্ধন করা অন্ন ব্যঞ্জন সে আলাদা অনুভূতি। শ্রীমতী শিবরানী সেন লিখছেন, একবার দিদিমা ও মামার বাড়ির আরো কয়েকজন মিলে মায়ের বাড়িতে গেছি। দুপুরে প্রসাদ পাব, মায়ের সঙ্গে বসে প্রসাদ পেলাম, পেট ভরে প্রসাদ পেয়েছি সবাই, হাত মুখও ধোয়া হয়ে গেছে। দেখি মা খুব ব্যস্ত হয়ে একজনকে বলছেন আমাদের বাড়ির জন্য কিছু প্রসাদ পাত্রে করে দিতে। যাকে বললেন সে একটু দেরি করায় মা নিজেই উঠেছিলেন খোঁজ করার জন্য। যোগিন মা বললেন, মা তুমি উঠছ কেন? ও হয়তো বাটিটাটি ধুয়ে নিয়ে আসছে, সেই জন্য দেরি করছে। মা মিষ্টি হেসে বললেন, আহা, বাছারা একটু প্রসাদ পেত তাই। যোগিন মা হেসে বললেন, তোমাকে আমরা জানি জানি না, তোমাকে কি আমরা জানি না? দুনিয়ার সবাইকে পারলে তুমি বসে বসে খাওয়াও। আচ্ছা তুমি বসো, আমি দেখছি। যোগিন মা নিজে প্রসাদ যখন এনে দিলেন তখন মায়ের মুখে কি হাসি।
মায়ের সেই সন্তান অনুভব করলেন, মা যেমন জগদ্ধাত্রী রূপে জগৎকে পালন করছেন, তেমনি Annapurna রূপে জগৎকে ভরণ করছেন। তাই সকলের জন্য তাঁর চিন্তা। সেই সুরেন্দ্রনাথ সেন লিখছেন, জয়রামবাটিতে দিনমজুর খাটছে, তাদের মধ্যে মুসলমান আছে। মা মুড়ি দিয়ে বললেন, মুড়ি খেয়ে বিশ্রাম করবে, পরে স্নান করে খিচুড়ি খাবে। যাকে যাকে মুড়ি দিতে বলেছিলেন সে স্পর্শদোষের ভয়ে দূর থেকে তাচ্ছিল্য করে দিচ্ছিল। মা আপত্তি করলেন এবং স্বয়ং তাদেরকে বসিয়ে খাওয়ালেন। দিনমজুররাও আহার করে তৃপ্তি পেলেন মায়ের এই আদর যত্নে। সুরেন্দ্র সরকার বলছেন যে একবার অনাবৃষ্টিতে জয়রামবাটির অঞ্চলে যখন ক্ষেতের শস্য জ্বলে গেল, চাষিরা মায়ের কাছে গিয়ে বললেন, এবার মা আমাদের ছেলেপুলেদের আর বাঁচার আশা নেই, সকলকেই না খেয়ে মরতে হবে। এই শুনে মা তাদের সঙ্গে সঙ্গে ক্ষেত দেখতে গেলেন এবং চারদিকে দৃষ্টিপাত করে বললেন, হায় ঠাকুর, এ কি করলে, শেষটায় কি এরা না খেয়ে মরবে? সেই রাত্রেই মুষলধারে বৃষ্টি হলো। ওই যে মায়ের কৃপা দৃষ্টি। সেবার এত শস্য জন্মেছিল যে বহু বছরের মধ্যে এরকম হতে আর দেখা যায়নি। অন্নপূর্ণার আশীর্বাদে অন্য সমস্যার সমাধান হয়েছিল। আঠাশে সেপ্টেম্বর আঠারোশো আটানব্বই মাস্টারমশাই তখন পূর্ণোদ্যমে কথামৃত রচনা করছেন। একদিন রাত্রে স্বপ্ন দেখলেন শ্রীমা দেবী অন্নপূর্ণার ভূমিকায় সমাসীনা। মায়ের প্রসন্ন উজ্জ্বল মূর্তি মায়ের মুখের বাঁ পাশ দিয়ে দেখা যাচ্ছে, গৌর বর্ণ। মায়ের কাছে যে যা প্রার্থনা করছে তাকে তাই দান করছেন মা। কেউ বা ওষুধ চাইছে, মা তাও দিচ্ছেন। মহেন্দ্রনাথ স্বপ্নে দেখলেন মা তাকে নিজে হাতে খাইয়ে দিচ্ছেন। এরকম বহু ঘটনা রয়েছে যেখানে বারবার সেই অন্নপূর্ণার কথা, Annapurna রূপে তিনি যে প্রকাশিত, সেটি বারবার ঘটেছে। শ্রী দুর্গাপুরী দেবী একদিনের ঘটনার কথা বলছেন। সেদিন মা সকালে গেছেন অসিঘাটে স্নান করতে, সঙ্গে তার গর্ভধারিণী এবং ভাইরা। স্নান করে আসে তিনি অসীমাধব মন্দিরে বিগ্রহ দর্শন করলেন। মন্দির থেকে যেই বাইরে এলেন, অদ্ভুত এক ব্যাপার, কোথা থেকে এক সধবা নারী এসে ছুটে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিলেন। মা বললেন, কেন এমন করলে মা, একা মেয়ে মানুষ, তুমি এখানে এলেই বা কি করে? সেই নারী তখন বললেন, তবে শুনুন মা, ভোর রাত্রে স্বপ্ন দেখলুম আমার ইষ্টদেবী বলছেন, আমায় যদি দেখতে চাস ফুল বেল পাতা নিয়ে চলে আয় অসিঘাটে, তুই গিয়ে প্রথম যাকে দেখবি সেই আমি। আমি দূর থেকে প্রথম আপনাকেই দেখতে পেয়েছি, তাই আপনার পায়ে অঞ্জলি দিলাম। এই ফলটিও আপনি দয়া করে গ্রহণ করুন মা।
মা একটু হেসে ফলটি গ্রহণ করলেন, মাথায় হাত রেখে আশীর্বাদ করে বললেন, তোমার ইষ্ট লাভ হোক মা। Annapurna রূপিণী মায়ের এই বহু ঘটনা রয়েছে। একদিন মা গঙ্গা স্নান করতে বেরিয়েছেন, হঠাৎ এক ব্যক্তি ছুটে এসে চরণ দুটি জড়িয়ে ধরে বললেন, মা গো, তুমি Annapurna, মহেশ্বরের ভিক্ষার ঝুলি পূর্ণ করে দিয়েছ, আমি কাঙাল, আমায় তুমি পূর্ণ করে দাও। এই বলে তিনি বৈদিক মন্ত্র উচ্চারণ করছেন। মায়ের অন্তরে করুণার উদয় হলো। মা তার মাথায় জপ করে বললেন, বাবা এবার ওঠো, এখন তুমি যেখানে যাবে জয়ী হবে, কোনো ভাবনা নেই তোমার। সেই জন্য আমাদেরও সেই গাইতে হবে মায়ের কাছে, অন্ন দে মা অন্নপূর্ণে, অন্ন দে মা অন্ন দে, শারদে হৃদয় পদ্মে, জ্ঞান দেহি মে জ্ঞান দে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।